চলমান লঙ্কা প্রিমিয়ার লিগের শুরুটা দুর্দান্ত করেছিলেন শরিফুল ইসলাম। ক্যান্ডির হয়ে চমৎকার শুরু করা টাইগার এই পেসার প্রথম দুটা ম্যাচে পেয়েছেন উইকেটের দেখা। গল টাইটান্সের বিপক্ষে ক্যান্ডির পরাজিত হওয়ার দিন শুধুমাত্র বোলিং নয়, দলের ব্যাটিংয়েও ছিল শরীফুল ইসলামের নাম। শুরুতে ব্যাটিং করা ক্যান্ডি সংগ্রহ করেছিল 187 রান, যেখানে শেষ অংশে ব্যাটিংয়ে নেমেছেন শরীফুল। অবশ্যই বাংলাদেশি এই পেসার খুব বেশি বল খেলতে পারেননি। এক বল খেলে 1 রান করেছেন শরীফুল 100 স্ট্রাইক রেটে। এরপর বল হাতেও যে খুব বেশি কার্যকরী ছিলেন শরীফুল ইসলাম তা বলা যাবে না। বল হাতে দিনটা ভুলে যাওয়ার মতো ছিল শরীফুল ইসলামের। শুরুর অংশে দলের প্রথম ওভার করতে আসেন শরীফুল। 2 ওভার বোলিং করেছেন বাংলাদেশের এই পেসার। নিজের কোটার পূর্ণ 4 ওভারও বোলিং করতে পারেননি শরীফুল ইসলাম। 2 ওভার বোলিং করে কোনো উইকেট না পেলেও 29 রান দিয়েছেন শরীফুল ইসলাম। বোলিংয়ের ইকোনমি রেটটা ছিল 14.50, যা এই ম্যাচে দলের সর্বোচ্চ ইকোনমি রেট। শরীফুল ইসলামের জন্য মোটেও বোলিংটা আশানুরূপ হয়নি, যদিও শেষ অংশে ব্যাটিংয়ে নেমে দলে অলরাউন্ডিং পারফরম্যান্স করার সুযোগ এসেছিল তার সামনে, কিন্তু তা আর হয়ে ওঠেনি।